বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা শুরু করতে যাচ্ছি ইসলামের নামে ভ্রান্ত মতবাদ এই সিরিজটির একটি পর্ব, যেখানে আমরা আলোচনা করব মুতাজিলা গোষ্ঠীদেরকে নিয়ে এবং আমরা চেষ্টা করব মুরজিয়া ফিরকা নিয়ে ফিরকা নিয়েও আলোচনা করার। মুরজিয়া, জাহমিয়া, ওকে, আমরা মুরজিয়া ফিরকা নিয়েও আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকে আমরা শুরু করি মুতাজিলা ফিরকা। মুতাজিলা মতবাদ অনুসারীদেরকে বলা হয় মুতাজিলি। এদের এই নাম অন্যদের প্রদত্ত। তারা নিজেদেরকে আসহাবুল আদলি ওয়াত তাওহীদ এই নামে পরিচয় দিত, কারণ আল্লাহর আদল বা ইনসাফ ও তাওহীদ সম্পর্কে তাদের নিজস্ব ব্যাখ্যার প্রেক্ষিতে তারা শুধু তারা শুধু নিজেদেরকে আদল ও তাওহীদপন্থী বলে মনে করত। অর্থাৎ তারা মনে করত তাদের বক্তব্যই ইনসাফ ও তাওহীদের অনুকূল। মুতাজিলার নামকরণের রহস্য। সাধারণত বলা হয়ে থাকে যে এই মতের উদ্ভাবক ওয়াসিল ইবনে আতা এর সঙ্গে হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ এর একটা বক্তব্যের প্রেক্ষিতে তাদের এই নাম রটে যায়। ঘটনা হলো, ওয়াসিল ইবনে আতা, যার মৃত্যু একশো একত্রিশ হিজরি সনে, হযরত হাসান বাসরি রহিমাহুল্লাহ যার মৃত্যু একশো দশ হিজরি সনে, এর নিকট একদিন কথা প্রসঙ্গে বললেন, কাবীরা গুনাহকারী ব্যক্তি মুমিনও নয়, কাফিরও নয়, বরং তার স্থান হলো ঈমান এবং কুফরের মধ্যবর্তী। এ কথা বলে তিনি হাসান বসরি মাহফিল থেকে উঠে যান এবং নতুন এক পৃথক শিক্ষা শিবির প্রতিষ্ঠা করেন। এতে হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, ওয়াসিল আমাদের থেকে পৃথক হয়ে গেছে, অর্থাৎ আমাদের থেকে ভিন্ন মত পোষণ করেছে। তখন থেকে তার অনুসারীদের নাম মুতাজিলা হিসেবে প্রসিদ্ধি লাভ করে। এছাড়া মুতাজিলা নামকরণের আরও কয়েকটি রহস্য থাকে হয়ে থাকে, যেমন এক, কোনো কোনো প্রাচ্যবিদদের মত হলো এদেরকে মুতাজিলা বলা হয় কারণ তারা খুবই মুক্ত থাকতেন। দুই, মুহাম্মদ আবু জুহরা মনে করেন যে ইসলামের মুতাজিলা মতবাদ এবং ইহুদিবাদের মধ্যে যথেষ্ট মিল পাওয়া যায়। ইহুদিদের মুতাজিলাগণ যুক্তি ও ও দর্শন এর আলোকে তাওরাতের ব্যাখ্যা বিশ্লেষণ দিত। মুসলিম মুতাজিলাগণ কোরআন ও আল্লাহর সিফাত, তাফসীর ও ব্যাখ্যা দর্শন এর আলোকে দিয়েছেন। তিন, আহমদ আমিন লিখেন, ইহুদিদের মধ্যে ফারাসিম নামক এক গোত্র ছিল যার অর্থ হল মুতাজিলা। তাদের আকাইদ মুতাজিলা সম্প্রদায়ের আকীদার সঙ্গে মিল রাখে। সম্ভবত ইহুদিদের মধ্যে থেকে যারা ইসলাম গ্রহণ করেছে তারা আকাইদের ক্ষেত্রে সাদৃশ্যের দরুন মুতাজিলাগণকে এই নাম দিয়ে থাকেন।
মুতাজিলাদের আবির্ভাব ও তার প্রেক্ষাপট। পূর্বে বর্ণিত হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ এর সঙ্গে তার শিষ্য ওয়াসিল ইবনে আতায়ের ঘটনা থেকে মুতাজিলাদের আবির্ভাব সম্পর্কে জানা গিয়েছে। এটাই এই দলের আবির্ভাবের প্রসিদ্ধ বিবরণ। এছাড়াও এ ব্যাপারে আরও কিছু উক্তি পাওয়া যায়, যেমন অনেকে বলে এই দলের উদ্ভাবন ওয়াসিলা ইবনে আতার অনেক পূর্বে ঘটেছিল। কিছু আহলে বাইয়াত যেমন জায়েদ ইবনে আলী ও মুতাজিলাপন্থী ছিলেন। দুই, কিছু লোকের ধারণা হলো এই মতবাদের সূচনা হয় এভাবে, হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু যখন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে খিলাফত পরিত্যাগ করেন, তখন খিলাফত পরিত্যাগ করার সময় থেকে শিআনে আলী তথা শিয়া দলের কিছু লোক হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উভয় থেকে পৃথক হয়ে যায়। এভাবে তারা রাজনীতি থেকে পৃথক হয়ে কেবল ইলম ও ইবাদত নিয়ে লিপ্ত থাকে এবং আকাইদ সংক্রান্ত বিষয়ে চিন্তা ও গবেষণা করতে থাকে। এখান থেকেই ইতিজাল বা পৃথক হওয়ার নীতির সূচনা হয়। মুতাজিলাদের উত্থান। বনু উমাইয়াদের শাসনামলে মুতাজিলি মতবাদের সূচনা হয়, তবে তাদের উত্থান সূচিত হয় আব্বাসী যুগে। আব্বাসী খলিফা মামুনের যুগেই মুতাজিলিদের বিশেষ উত্থান সূচিত হয়। খলিফা মামুন সরকারিভাবে তাদের পৃষ্ঠপোষক করেন এবং মুতাজিলি আলেমগণই সাধারণত মামুনের প্রিয় ও ঘনিষ্ঠ ছিলেন। খলিফা মামুন দুইশো বারো হিজরি সনে খালকে কুরআন আকীদার প্রকাশ্য ঘোষণা দেন এবং মুতাজিলি আলেমগণ কর্তৃক অনুপ্রাণিত হয়ে তিনি সর্বসাধারণকে এই আকীদা গ্রহণ করতে বাধ্য করেন। তিনি প্রশাসক তিনি প্রশাসকগণকে এই মর্মে নির্দেশ দেন যে তারা যেন ওলামা, মুহাদ্দিস, ফোকাহা এবং বিচারকদের ডেকে আমিরুল মুমিনের নির্দেশ জানিয়ে দেন। কোনো ব্যক্তি খাল খালকে কুরআনকে অস্বীকার না করলে দুঃখিত স্বীকার না করলে আগামীতে তার সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না। খালকে কুরআন হলো কুরআন একটি সৃষ্ট বিষয়, এই ব্যাপারে মতামত প্রধান, অর্থাৎ কুরআন অন্য সব সৃষ্টির মতোই আল্লাহর একটি সৃষ্টি। যদিও আমরা জানি যে কুরআন আল্লাহর একটি সিফাত, অর্থাৎ এটি সৃষ্ট নয়। খলিফা মামুন খালকে কুরআন মাসালার প্রচুর বাড়াবাড়ি করেন, এমনকি ইমাম আহমদ ইবনে হাম্বল সহ কয়েকজন প্রখ্যাত আলেমকে বন্দী করে জেলখানায় নিক্ষেপ করেন। ইমাম আহমদ ইবনে হাম্বলকে বেত্রাঘাত করা হয়। মামুনের পর মুতাসিম এবং ওয়াসিক বিল্লাহ এই পদ্ধতি অব্যাহত রাখেন। ওয়াসিকের যুগে ইমাম শাফির শাগরিদ ইউসুফ ইবনে ইয়াহিয়া বুয়াতিয়ানিকেও অত্যাচার ও নিপীড়ন শিকার হতে হয় এবং আহমদ ইবনে নাসর খুজাইকে শুলে চড়িয়ে হত্যা করা হয়। মোট কথা, এভাবে আব্বাসী খলিফাগণ মুতাজিলাদের পৃষ্ঠপোষকতা করাই এ যুগের মুতাজিলাগণের উত্থান ঘটে। মুতাজিলাদের দল উপদলসমূহ: এক, আল ওয়াসিলিয়া, দুই, আল হুজাইলিয়া, তিন, আন নাজ্জামিয়া, চার, আল জাহিলিয়া জাহিজিয়া।
পাঁচ আল খাতামিয়াহ, ছয় আল কাবিয়াহ, সাত আল জুব্বাইয়া ইত্যাদি। মুতাজিলাদের মৌলিক মতবাদ ও চিন্তাধারা, অর্থাৎ মুতাজিলাদের মৌলিক মতবাদ চিন্তাধারা। মুতাজিলাদের উপদলগুলোর মাঝে কিছু ভিন্ন মতামত ও চিন্তাধারা থাকলেও যে বিষয়গুলো তাদের সকল দলের মধ্যে সম্মিলিত মূলনীতি হিসেবে মর্যাদা রাখে এবং যা স্বীকার করা ব্যতীত কেউ মুতাজিলা হিসেবে স্বীকৃতি পেত না, তা হলো পাঁচটি। এক, এগুলোকে ইতিজাল এর পঞ্চনীতি বলা হয়। এই মতবাদের উদ্ভাবক ওয়াসিল ইবনে আতা উক্ত পঞ্চনীতির নাম দিয়েছিলেন আল আকাইদ তথা মূল নীতিমালা। নীতিমালাগুলো নিম্নরূপ: এক, আত-তাওহীদ, দুই, আল আদল, তিন, আল ওয়াদ ওয়াল ওয়াইদ, চার, আল মানজিলাহ বাইনাল মানজিলাতাইন, পাঁচ, আল আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। পঞ্চনীতির সংক্ষিপ্ত ব্যাখ্যা। এক, তাওহীদ। মুতাজিলাগণ নিজেদের দৃষ্টিকোণ থেকে তাওহীদ বা আল্লাহর একত্ববাদ আকীদার বিশেষ দার্শনিক ব্যাখ্যা দিয়েছেন। তাদের সে ব্যাখ্যা অনুসারে আল্লাহ তাআলার সত্তার বাইরে কোনো সিফাত বা গুণ নেই, কারণ আল্লাহর গুণ স্বীকার করলে আল্লাহর গুণ কারণ আল্লাহর গুণ স্বীকার করলে আল্লাহর গুণকেও আল্লাহর ন্যায় চিরন্তন ও নিত্য সাব্যস্ত করতে হয়। এভাবে চিরন্তন সত্তার একাধিকত্ব অর্থাৎ অবধি অবধারিত হয়ে দাঁড়ায়, আর এটা তাওহীদ ও আল্লাহর একত্বের বিপরীত। তাছাড়া আল্লাহর বহু গুণাবলীর অর্থ হলো তার সত্তার বহুত্ব পাওয়া যায়, অথচ আল্লাহ তাআলার সত্তায় কোনো প্রকারে বহুত্ব প্রকাশ হতে পাওয়া যেতে পারে না। অতএব আল্লাহর সত্তার গুণাবলী থেকে তিনি পবিত্র তথা মুক্ত, নাউজুবিল্লাহ। এভাবে তাওহীদের নিজস্ব ব্যাখ্যার ফলে তারা আল্লাহর সিফাতকে অস্বীকার করে বসেছে। একই কারণে তারা কুরআনের চিরন্তনতা ও অসৃষ্ট হওয়াকে অস্বীকার করেছে। তাদের মতে কুরআন অনিত্য ও সৃষ্ট। এ ব্যাপারে হকপন্থীদের বক্তব্য হলো, আল্লাহর গুণাবলী তার সত্তার সঙ্গে সংশ্লিষ্ট বিষয়, তার সত্তা থেকে পৃথক ও স্বতন্ত্র কোনো বস্তু নয় বা সত্তা নয়। তা মেনে নিলে আল্লাহর চিরন্তন সত্তার একাধিকত্ব অবধারিত হয়ে দাঁড়াবে। দুঃখিত, বিষয়টি হচ্ছে তার সত্তা থেকে পৃথক বা স্বতন্ত্র কোনো সত্তা নয় যে তা তা মেনে নিলে আল্লাহর চিরন্তন সত্তার একাধিকত্ব দাঁড়াবে। অর্থাৎ আল্লাহর সিফাতগুলোকে যদি একাধিক সত্তা করা হয় তাহলে আল্লাহর একাধিক সত্তা হবে, কিন্তু আল্লাহর সিফাতগুলো তো আল্লাহর সত্তার সঙ্গে সংশ্লিষ্ট। যাই হোক, প্রথম খণ্ডে বহু আয়াত হাদিস, আচ্ছা এই বিষয়টি নিয়ে এই কিতাবের কিছু অংশে আলোচনা করা হয়েছে, সেটি এখানে উল্লেখ করা হয়েছে। আমরা যেহেতু সে ব্যাপারে আলোচনা করিনি সেহেতু আমরা এটি এখানে উল্লেখ করছি না। দুই, আদাল। মুতাজিলাগণ নিজেদেরকে আসহাবুল আদলে ওয়াত তাওহীদ বা আল্লাহর ইনসাফ ও তাওহীদপন্থী বলে পরিচয় দিত। যদিও মুসলমান মাত্রই আল্লাহ তাআলাকে আদিল বা ইনসাফগার বলে জানেন, কিন্তু মুতাজিলারা এই ব্যাপারেও নিজেদের বিশেষ দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠা করে। তাদের বক্তব্য ছিল, যেহেতু আল্লাহ আদিল তাই পাপীকে শাস্তি দেয়া আল্লাহর উপর ওয়াজিব এবং নেককারকে সওয়াব দেওয়াও তার উপর ওয়াজিব। নতুবা ইনসাফপন্থীরা নতবা ইনসাফপন্থী কাজ হয়ে যাবে, নতুবা ইনসাফ পরিপন্থী কাজ হয়ে যাবে। তাদের আরও বক্তব্য ছিল, যেহেতু আল্লাহ আদিল বা ইনসাফগার, তাই তিনি কোনো অন্যায় ইচ্ছাও করেন না, আদেশও দেন না। আল্লাহ তার সৃষ্টির প্রতি কেবল যেই নির্দেশনাই প্রদান করে থাকেন যা তার জন্য কল্যাণকর। এটা ইনসাফ বা আদল। তার পক্ষে জায়েজ নয় যে কোনো অন্যায় নির্দেশ দিবেন অতঃপর বান্দাগণকে উক্ত অন্যায়ের দরুন শাস্তি দেবেন, কেননা আল্লাহ কেননা এরূপ করা ইনসাফ পরিপন্থী কাজ তথা জুলুম। মুতাজিলাদের এই বক্তব্য তাওহীদ ভিত্তিক খণ্ডনের জন্য দেখুন আল্লাহর সিফাত ও গুণ নাম প্রকাশক নামক শিরোনামের অধীনে। আচ্ছা, এই ব্যাপারেও আলোচনা করা হয়েছে কিতাবে, যেহেতু এখানে আমরা আলোচনা করিনি এটি বাদ দিয়ে দিলাম। এখানে মূলত কি বোঝানো হচ্ছে সেটি হচ্ছে আল্লাহ যেহেতু ইনসাফগার অর্থাৎ আদাল, আল্লাহ যেহেতু আদিল, সেই কারণে আল্লাহ কিছু বিষয় করতে পারেন না, অর্থাৎ নাউজুবিল্লাহ পাপীকে শাস্তি দেওয়া আল্লাহর উপর ওয়াজিব, নেককারকে সওয়াব দেওয়া আল্লাহর উপর ওয়াজিব, এই ধরনের একটি বক্তব্য তারা প্রতিষ্ঠা করতে চায়। অর্থাৎ তারা বলতে চাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো নিজস্ব ইচ্ছা শক্তি নেই, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেভাবে বলবো, আমরা যেভাবে চিন্তা করব এইভাবেই কাজ করবেন, নাউজুবিল্লাহ। যাই হোক, তাদের এই ভ্রান্ত বিশ্বাস থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। তিন, আল ওয়াদ ওয়াল ওয়াইদ। মুতাজিলাদের আকীদা হলো আল্লাহ তাআলার ভালো কাজের জন্য সওয়াবের যে প্রতিশ্রুতি দিয়েছেন এবং খারাপ কাজের জন্য শাস্তি ভিত্তি প্রদর্শন করেছেন তা অবশ্যই কার্যকর হবে। নেককার লোক অবশ্যই প্রতিদান পাবে এবং বদকার লোক অবশ্যই শাস্তি পাবে। এই ব্যাপারে কোনো কোনো মুতাজিলি এতটাই বাড়াবাড়ি করেছেন যে তারা বলেছেন নেককার লোককে সওয়াব দেওয়া এবং কবিরা গুনাহকারীকে শাস্তি দেওয়া আল্লাহর উপর ওয়াজিব, নাউজুবিল্লাহ। ভালো কাজের সওয়াব প্রদান এবং পাপ কাজের শাস্তি প্রদান এক প্রকার আইনগত বিষয়ে যা পালন করা আল্লাহর জন্য ওয়াজিব বা অপরিহার্য। অতএব আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমা করতে পারবেন না। এ ব্যাপারে আহলে সুন্নাহ ওয়াল জামাতের বক্তব্য এবং দলিল ও মুতাজিলাদের খণ্ডনের জন্য দেখুন আল্লাহর সিফাত এবং নাম গুণাবলী নাম বিষয়ক আলোচনা। যাই হোক, আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইচ্ছায় যে কাউকে ক্ষমা করে দিতে পারেন, এটি সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা। এই ব্যাপারে আমরা মুতাজিলাদের আকীদা পোষণ করি না। চার, আল মানজিলাহ বাইনাল মানজিলাতাইন। এর অর্থ হলো দুই স্তরের মধ্যবর্তী স্তর। এর দ্বারা তারা বুঝিয়ে থাকে কুফর এবং ঈমানের মধ্যবর্তী আরেকটি স্তর। তারা কুফর এবং ঈমানের মাঝখানে একটি স্বতন্ত্র স্তর আবিষ্কার করেছে। প্রকৃতপক্ষে তাদের এই দর্শন ফাসেকদের সম্পর্কে, অর্থাৎ যে ব্যক্তি মুখে ঈমান এনে থাকে কিন্তু সেই সঙ্গে গুনাহ করে থাকে তার অবস্থা কি হবে? মুতাজিলিদের নিকট মুতাজিলিদের নিকট সেই ব্যক্তি না সঠিক মুমিন না প্রকৃত কাফির। মুমিন নয় এই কারণে যে তার কাজের ঈমানের বহিঃপ্রকাশ ঘটেনি, আবার কাফির নয় এই কারণে যে সে মুখে ঈমানকে স্বীকার করে। তবে উল্লেখ্য যে মুতাজিলাদের বিষয় নিকট কিছু কবিরা গুনাহ এমন আছে যা মানুষকে কুফরের সীমা পর্যন্ত নিয়ে যায়, আবার এর থেকে কিছু নিম্নমানের কবিরা গুনাহ রয়েছে। এই শেষোক্ত পর্যায়ে কবিরা গুনাহে লিপ্ত ব্যক্তি সম্বন্ধেই তারা বলে থাকে যে সে না মুমিন না কাফের, বরং তার স্থান উল্লেখিত স্থানদ্বয়ের মধ্যবর্তী। আর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হচ্ছে যারা এরকম গুনাহগার তারা গুনাহগার মুমিন, ঠিক আছে, তারা কাফির না, তারা মুমিন, তবে গুনাহগার মুমিন। মধ্যবর্তী স্থানের দাবি করা সত্ত্বেও মুতাজিলাদের বক্তব্য হলো কবিরা গুনাহকারীর জন্য মুসলিম শব্দ ব্যবহার করতে হবে, কিন্তু তার জন্য এই মুসলিম শব্দ ব্যবহার তার প্রতি সম্মান প্রদর্শনের উদ্দেশ্য নয়, বরং কাফের এবং জিম্মিদের সাথে থেকে তাদেরকে ভিন্নতা বোঝানোর উদ্দেশ্যে। পাঁচ, আল আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। এর দ্বারা ভালো কাজের কথা বলা এবং অন্যায় কাজ থেকে বারণ করা সকল মুমিনেরই মৌলিক দায়িত্ব। মুতাজিলাগণ এই বিষয়েও এক বিশেষ দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন। এক্ষেত্রে মুতাজিলাগণ সরাসরি হস্তক্ষেপকে ওয়াজিব এবং প্রয়োজনে তরবারি ব্যবহার করেও জায়েজ বলেছেন। তাদের বক্তব্য হলো ভুল পথ প্রদর্শনকারীকে বাধা প্রদানের জন্য এবং হক বিরোধীকারীদের হক গ্রহণের জন্য বাধ্য করার জন্য শক্তি প্রয়োগ করা আবশ্যক। তারা আব্বাসী খলিফা মামুন, মুতাসিম এবং ওয়াসিক বিল্লাহ এর শাসনামলে খালকে কুরআন বিশেষে বিষয়ে রাষ্ট্রীয় সহযোগিতায় মুহাদ্দিস ও ফকিহগণের জোরপূর্বক তাদের মত অনুসারীদের বানাতে চেয়ে আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার প্রসঙ্গে তাদের এই বিশেষ দৃষ্টিভঙ্গির বহিঃপ্রকাশ ঘটিয়েছিল। মুতাজিলাদের আরও কতিপয় আকীদা। এক, আল্লাহর সিফাত বা গুণাবলী অস্বীকৃতি। পূর্বে উল্লেখ করা হয়েছে যে মুতাজিলাগণ আল্লাহর সিফাত বা গুণাবলীকে অস্বীকার করেন। কুরআনে যেসব সিফাতের উল্লেখ রয়েছে তারা সেগুলোকে অপব্যাখ্যা করে বলেন যে এগুলো আল্লাহর সিফাত নয়, বরং তার জাত তথা সত্তার নাম। তারা এই সিফাতকে অস্বীকার করার বিষয়ে এতদূর অগ্রসর হন যে এই বিষয়ে ইলমে কালামের বিষয়সমূহের মধ্যে প্রথম সারির বিষয়ে রূপ নেয়। আল্লাহর সিফাত বিষয়ে মুতাজিলাগণ আরও একটি সূক্ষ্ম দর্শনগত জটিলতার সূচনা করেছিলেন, যার ফলে আল্লাহর সিফাতসমূহ হুবহু তার জাত সত্তা না জাত সত্তার বহিঃপ্রকাশ এরূপ জটিল আলোচনার উদ্ভাবন হয়। মুতাজিলাগণ এই দর্শন স্থাপন করে যে আল্লাহর জাত এবং আল্লাহর সিফাত একই বস্তু। উদাহরণস্বরূপ ইলমে কালাম সাধারণত আল্লাহর যেসব সিফাত নিয়ে বেশিরভাগ আলোচনা করে থাকে, অর্থাৎ এক ইলম বা জ্ঞান, দুই হায়াত বা জীবন, তিন ইরাদা বা ইচ্ছা, চার সামা বা শ্রবণ, পাঁচ বাসার বা দর্শন, ছয় কালাম বা বলা। এর ব্যাখ্যায় বলা হয়েছে যে আল্লাহ তাআলার জাত এবং সত্তাগত বা জীবিত, তিনি তার সত্তাগতভাবে আলিম বা জ্ঞানী এবং তিনি তার সত্তাগতভাবে কাদির বা ক্ষমতাবান। এমন কোনো সিফাতের ভিত্তিতে নয় যাকে ইলম বা হায়াত বা কুদরত বলা যায় এবং যা আল্লাহর জাত বা সত্তার বহিঃপ্রকাশের বহির্ভূত অতিরিক্ত কিছু। আল্লাহর সিফাত বা গুণাবলীর ক্ষেত্রে মুতাজিলাদের এরূপ বক্তব্যের পশ্চাতে যুক্তি ছিল নিম্নরূপ। এক, কেননা এসব গুণকে তার আচ্ছা আমি এখানে এই যুক্তিগুলো উল্লেখ করছি না, যেহেতু আমি মূল আকীদা এখানে উল্লেখ করছি না সেহেতু এই যুক্তিগুলো আমরা উল্লেখ করবো না, কারণ হচ্ছে কিছু মানুষ হতে পারে এগুলো শুনে বিভ্রান্ত হয়ে যাবেন, যেহেতু আমি সঠিক বিষয়টি আপনাদের সামনে উল্লেখ করছি না। দুই, খালকে কুরআন মাসালা। মুতাজিলাগণ কর্তৃক সিফাত অস্বীকারী করার পরিণতিতে খালকে কুরআন মতবাদের জন্ম নেয়। তাদের এই মতবাদ এতদূর প্রসিদ্ধ লাভ করে যে আকীদা সংক্রান্ত মতবাদ সমূহের ইতিহাসে মুতাজিলাগণ এই মাসালার ভিত্তিতে সর্বাধিক পরিচিত হয়ে দাঁড়ায়।
তিন, মুজিজায় অবিশ্বাস, তারা মুজিজাসমূহে অবিশ্বাস করত। কারামতে অবিশ্বাস, মুতাজিলাগণ ওয়ালিগণের কারামতে অবিশ্বাস করে। পাঁচ, তাহসিন ও তাকজিবে আকলি এর দর্শন। তাহসিন ও তাকলিবে আকল অর্থাৎ ভালো মন্দের ধারণা কেবল বিবেক বুদ্ধির দ্বারাই সম্ভব। মুতাজিলাদের আদল নীতি থেকে এর উদ্ভাবন হয়েছে। ছয়, সালাহ ও ইসলাহ নাম নামক দর্শন। মুতাজিলাদের আদল নীতি থেকে কল্যাণের দর্শন নামক দর্শনের উদ্ভব হয়, যার অর্থ আল্লাহ তাআলার সকল কার্যে বান্দার কল্যাণী উদ্দেশ্য থাকে। এ প্রসঙ্গে কোনো কোনো মুতাজিলি এতদূর পর্যন্ত বলেছেন যে আল্লাহর উপর কল্যাণ করার বিষয়ে ওয়াজিব এবং অপরিহার্য। নাউজুবিল্লাহ। কয়েকজন প্রসিদ্ধ মুতাজিলি: এক, আবুল হুজায়ল বাসরি, দুই, মুআম্মার ইবনে আব্বাস বাসরি, তিন, ইব্রাহিম ইবনে সৈয়দ আন-নাজ্জাম, চার, আল জাহির, পাঁচ, শির ইবনুল আশরাস বাসরি, ছয়, আবুল হুসাইন আল খাইয়াত বাসরি, সাত, আল কাবি, আট, আহমদ ইবনে আবি দাউদ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মুতাজিলাগণ আল্লাহর সিফাত, খালকে কোরআন, মুজিজা, কারামত, আকলের ভিত্তিতে ভুল সঠিক নির্ধারণ ইত্যাদি বিভিন্ন বিষয়ে তারা ভ্রান্ত আকীদা পোষণ করত। এবং আমাদের বর্তমান সমাজে এরকম অনেক মানুষ আছে যারা কিনা বিবেক বুদ্ধি দ্বারা যখন কোনো হাদিস কিংবা আয়াত তাদের বিবেক বুদ্ধিতে না ধরে তখন তারা সেগুলোকে অস্বীকার করে বসে, কিংবা এদের এমন সব ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করে যেগুলো আমাদের পূর্ববর্তী সালাফ এবং খালাফদের মাঝে কেউই করেনি। তো বর্তমানেও এই মুতাজিলি সম্প্রদায় আমাদের মাঝে বিদ্যমান আছে, তবে যেহেতু তারা মুতাজিলি নামকরণ করে না, কিন্তু তাদের এই বিশ্বাসসমূহ কিন্তু বর্তমানে বিদ্যমান আছে, আমরা অনেকেই দেখি। এখন আমরা আলোচনা করতে যাচ্ছি মুরজিয়া ফিরকা নিয়ে। এই ফিরকাটার নাম মুরজিয়া। মুরজিয়া শব্দটি আর যা কিরামূল থেকে উৎপন্ন, যার দুটো অর্থ: এক, অবকাশ দেয়া, বিলম্বিত করা, পশ্চাৎবর্তী করা, যেমন কুরআনের আয়াত, আশা প্রদান করা। প্রকৃত অর্থের ভিত্তিতে তাদের মুরজিয়া নামকরণের হেতু হলো তারা আমলকে ঈমান থেকে পশ্চাৎবর্তী করে ফেলেছিল। কেউ কেউ বলেন এর কারণ হলো তারা কবিরা গুনাহকারী জান্নাতি না জাহান্নামী এ বিষয়ে সিদ্ধান্তকে কিয়ামত পর্যন্ত বিলম্বিত করে দিয়েছিল। অর্থাৎ কবিরা গুনাহকারীকে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে এ বিষয়ে তারা কোনো মতামত দিচ্ছিল না এবং দুনিয়াতে এ বিষয়ে তারা কোনো চূড়ান্ত সিদ্ধান্ত প্রদান করেননি। কেউ কেউ বলেন এই নামকরণের হেতু হলো তারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রথম স্তর থেকে নামিয়ে চতুর্থ স্তরে নিয়ে তার মর্যাদাকে পশ্চাৎবর্তী করে দিয়েছিল। দ্বিতীয় অর্থ হিসেবে তাদের মুরজিয়ার নামকরণ করা হয়েছে এই কারণে যে তারা বলে ঈমান থাকলে যেমন কোনো গুনাহ দ্বারা ঈমানের কোনো ক্ষতি হয় না, তেমনি কুফর থাকলে কোনো ইবাদত দ্বারাই তার কোনো লাভ হয় না। এভাবে পাপীদেরকে তারা আশা প্রদান করে থাকে। আল্লামা শাহরাস্তানি বলেন প্রথম অর্থের ভিত্তিতে মুরজিয়া নামকরণই অধিক বিশুদ্ধ।
মুরজিয়া ফিরকার আবির্ভাবের প্রেক্ষাপট। কোন অবস্থায় প্রেক্ষাপট এই ফিরকা আবির্ভাব ঘটেছিল এই প্রসঙ্গে ইমাম আবু জোহরা মিশরি বলেছেন, কবিরা গুনাহকারী মুমিন কি মুমিন কি মুমিন না, এই প্রসঙ্গে যখন বিতর্ক চলছিল তখন খাওয়ারিজ দল বলছিল এরূপ ব্যক্তি কাফের, মুতাজিলারা বলছিল এরূপ ব্যক্তি মুমিন নয়। তারা এরূপ ব্যক্তিকে মুমিন নয় মুসলিম বলতো। হাসান বাসরি এবং একদল তাবেঈ বলেছিলেন এরূপ ব্যক্তি মুনাফিক, কেননা আমল হচ্ছে অন্তরের বিশ্বাসের দলিল, জবান অন্তরের দলিল নয়। জমহুরের উম্মত বলেছিল এরূপ ব্যক্তির পাপই মুমিন, আল্লাহ চাইলে পাপ পরিমাণ তাকে শাস্তি দেবেন কিংবা চাইলে নিজ অনুগ্রহে তাকে ক্ষমা করে দেবেন। এই বিতর্কের মধ্যে মুরজিয়া নামক দলটার আত্মপ্রকাশ ঘটে এবং তারা বলে যে ঈমান বলা হয় মুখের স্বীকৃতি এবং মনের বিশ্বাস ও পরিচিতিকে, অতএব পাপ দ্বারা ঈমানের কোনো ক্ষতি হয় না, কেননা পাপ দ্বারা স্বীকৃতি, বিশ্বাস ও পরিচিতি ক্ষতিগ্রস্ত হয় না। আমল থেকে ঈমান পৃথক বিষয়। আল মিনাল ও নিহাল গ্রন্থে বর্ণনায় অনুযায়ী মুরজিয়া আকীদা বিশ্বাসের প্রথম প্রবক্তা হলেন জালিল কদর তাবি হাসান ইবনে মুহাম্মদ ইবনে আলী ইবনে আবি তালিব, যার পিতা মুহাম্মদ ইবনুল হানাফিয়া নামে প্রসিদ্ধ ছিলেন। তবে মুহাক্কিক উলামায়ে কেরামের তাহকিক মতে তিনি এই মতে মুরজিয়া ছিলেন না, যে মত অর্থে আমলকে অপ্রয়োজনীয় আখ্যাদানকারী ভ্রান্ত মুরজিয়া দলটা ছিল। বরং তার সম্পর্কে ইতিহাস যে মুরজিয়া কথাটি পাওয়া যায় তা এ অর্থে যে তিনি উসমান রাদিয়াল্লাহু আনহুর ওফাত পরবর্তী বিবাদমান সাহাবায়ে কেরাম সম্বন্ধে সিদ্ধান্ত প্রদানের বিষয়টাকে পশ্চাৎবর্তী রেখেছিলেন। এ সম্পর্কে বিস্তারিত তাহকিক জানার জন্য শায়েখ আবুল ফাত্তাহ আবুল কুদ্দাহ রাহিমাহুল্লাহ কর্তৃক আর রফুল ওয়া তাকা ওয়াত্তাকামিল এই গ্রন্থটির টিকা দেখা যেতে পারে। মুরজিয়াদের দল উপদল। এক, খাওয়ারিজ মনোভাবাপন্ন মুরজিয়া। দুই, কাদেরিয়া মনোভাবপূর্ণ মুরজিয়া। তিন, জাবরিয়া মনোভাবপূর্ণ মুরজিয়া। চার, খালেস মুরজিয়া। খালেস মুরজিয়াদের মধ্যে পাঁচটা ফিরকা রয়েছে। এক, ইউনুসিয়া। দুই, গাসানিয়া। তিন, সাউবানিয়া। চার, তুমানিয়া। পাঁচ, উবাইদিয়া। এরা উবাইদ ইবনু মুতকাইমের অনুসারী। এখানে প্রসঙ্গ উল্লেখ করছে যে কতিপয় উলামায়ে কেরাম ফিরকায়ে মুরজিয়াকে দুই শ্রেণীতে বিভক্ত করেছেন। এক, হকপন্থী মুরজিয়া। দুই, বিদাতপন্থী মুরজিয়া। হকপন্থী মুরজিয়া বলে বোঝানো হয়েছে ওই সকল লোকেদের যারা বলেন কেউই কবিরা গুনাহ করলে তার পাপ পরিমাণ তাকে শাস্তি দেওয়া হবে, সে অনন্তকাল জাহান্নামবাসী হবে না, বরং এরূপ কারো কারো ক্ষেত্রে আল্লাহর শাস্তি প্রদান ব্যতীত ক্ষমা করে দিবেন। এই ব্যাখ্যা অনুযায়ী অধিকাংশ ফুকাহা ও মুহাদ্দিসিন এই শ্রেণীর ভুক্ত হয়ে যান। আর বিদআতি মুরজিয়া বলে ওইসব মুরজিয়া মতবাদের অনুসারীদেরকে বোঝানো হয়েছে যারা জমহুরের নিকট মুরজিয়া নামে পরিচিত, যাদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের বহির্ভূত ভ্রান্ত ফিরকা হিসেবে গণনা করা হয়ে থাকে। ফিরকায়ে মুরজিয়ার মৌলিক আকীদা বিশ্বাস ও মতবাদ। এক, নাজাতের জন্য ঈমানই যথেষ্ট, ইবাদতের কোনো উপকারিতা নেই, পাপেও কোনো ক্ষতি নেই। আহলে সুন্নাহ ওয়াল জামাত বলেন কোনো ব্যক্তি ইমানদার ব্যক্তি যদি পাপ করে তাকে কোনো ক্ষতি নেই, এ কথা আমরা বলি না, তার ব্যাপারে আমরা নিরাপদ বোধ করি না, তবে নেককার লোকেদের ক্ষমা প্রাপ্তির আশা রাখি। আকিদাতুত তাহাবি। দুই, আরশ আল্লাহর অবস্থানের স্থান, অর্থাৎ আল্লাহর থাকার স্থান, নাউজুবিল্লাহ।
তিন, নারীগণ বাগানের ফুলের ন্যায়, যে ইচ্ছা সে তাকে বিবাহ করতে পারে। চার, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে তার নিজস্ব আকৃতিতে সৃষ্টি করেছেন। মুরজিয়াদের উবাইদিয়া ফিরকা এর প্রবক্তা। আমরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে কোন দলটি আসলে মুরজিয়া। আমরা তাদের নাম বলতে চাচ্ছি না, তারা একটি বিশেষ দল। বাংলাদেশে তারা সাহি আকিদাদারি বলে নিজেদের পরিচয় দেন। তাদের মাঝে মুরজিয়াদের অনেক গুণই পাওয়া যায়। ইরজার অনেক বিশেষ কি বলে ইসলামী রাষ্ট্র ক্ষমতার ক্ষেত্রে তাদের মাঝে ইরজার একটি বড় বিশেষ দিক লক্ষণীয়। যাই হোক, আমরা এই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি না। আমরা ইনশাআল্লাহ আগামী পর্বে জাহমিয়া এবং কাররামিয়া সম্পর্কে আলোচনা করব। আমরা এই পর্বটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।